দিয়াশলাই বাক্সের মতো উপড়ে যায়, ওপরে উঠে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের একটা বগি। ইতিমধ্যেই রেলযাত্রীদের পরিবার, আত্মীয় পরিজনদের জন্য বিভিন্ন স্টেশনে রেলের পক্ষ থেকে হেল্প ডেস্ক খোলা হয়েছে এবং দুর্ঘটনাগ্রস্ত সেই ট্রেনটির অক্ষত অংশ পৌঁছে গিয়েছে sealdah স্টেশনে।
করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা স্মৃতি উস্কে দিল kanchanjungha express. Kanchanjungha express দুর্ঘটনায় স্বজন হারা হয়েছে বহু মানুষ। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা। এই অবস্থায় পরিজনদের খবর না পেয়ে বিভিন্ন স্টেশনে ভিড় বাড়াচ্ছেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীদের আত্মীয়রা। তাদের সহায়তা করতে ইতিমধ্যেই helpline number চালু হয়েছে বিভিন্ন স্টেশনে। উত্তরবঙ্গের পাশাপাশি শিয়ালদা, হাওড়া স্টেশনেও চালু হয়েছে হেল্প নাম্বার। শিয়ালদা স্টেশনের জন্য 03323508794 এবং 03323833326। হাওড়া স্টেশনের জন্য 03326413660 এবং 03326402242 এবং 03326402243। অসমের গুয়াহাটির জন্য 03612731621, 03612731622 এবং 03612731623। লুমডিং জংশনের জন্য 03674263958, 03674263831 এবং 03674263120 এবং 03674263126। আরও একটি রয়েছে 03674263858। নিউ বঙ্গাইগাঁও স্টেশনের জন্য 9435021417 এবং 9287998179। হেল্পলাইনের পাশাপাশি খোলা হয়েছে বিশেষ এমার্জেন্সি নাম্বারও। এমার্জেন্সি নাম্বারগুলি হল আলুয়াবাড়ি রোড স্টেশনের জন্য 8170034235, ডালখোলা স্টেশনের জন্য 8170034228, কিষানগঞ্জ স্টেশনের জন্য 7542028020 এবং 06456226795। এনজেপি স্টেশনের জন্য 916287801758। বারসই স্টেশনের জন্য 7541806358। Samsi স্টেশনের জন্য 03513265690, 03513265692। কাটিহার স্টেশনের জন্য 09002041952 এবং 9771441956। নৈহাটি স্টেশনের হেল্প ডেস্ক নাম্বার 03325812128।
আর আমরা বিভিন্ন স্টেশনে, যেমন শিয়ালদায় খুলেছি, তেমনি মালদাতেও খুলেছি, বিভিন্ন জায়গায় আমরা হেল্পলাইন বুথ খুলেছি, যাতে যখনই আমরা যাই আপডেট পাবো আপনাদের জানাতে পারবো এবং যাত্রীদের যারা ওখানে স্ট্যান্ডার্ড প্যাসেঞ্জার আছেন তাদের আত্মীয় স্বজনদের জানাতে পারবো। সেই চেষ্টার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হেল্পলাইন বুথ খুলেছি। না, এখনও পর্যন্ত এনডিআরএফ এর একটি টিম 15 মানে টিম গেছে, 15টা অ্যাম্বুলেন্স স্পটে পৌঁছেছে। আমাদের কাছে এক্স্যাক্ট আহত সংখ্যা আসলেই আমরা জানাচ্ছি আপনাদেরকে। তাদের ফেরানোর ব্যবস্থা হচ্ছে, আমরা ব্যবস্থা করছি। আর আমরা এনএফ রেলের সঙ্গে কন্ট্যাক্টে আছি যে যাতে ওখান থেকে ট্রেনটা নিয়ে আসলে বেশি সুবিধা হয়, তাড়াতাড়ি পৌঁছাতে পারবে তারা। এখান থেকে রেক গিয়ে তারপরে ফেরানো একটু কষ্টকর হবে বলে মনে হয়। ট্রেন চলাচল স্বাভাবিক আছে। এইমাত্র অনেক ট্রেনই আমাদের যেগুলো মালদা ডিভিশনে আটকে ছিল বলে খবর, সেগুলো কিন্তু ছেড়ে গেছে।
কিভাবে এই দুর্ঘটনা তা এখন তদন্ত সাপেক্ষ, তবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে সিগন্যালিং এর সমস্যার কারণেই একই লাইনে চলে এসেছিল মালগাড়ি এবং kanchanjangha express. পুরো বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। শিলিগুড়ি থেকে উৎপল পোদ্দার ও কলকাতা থেকে সঞ্জনা লাহিড়ীর রিপোর্ট, R plus news.